আজ রান্না করব বেগুনের ঝাল। তো প্রথমে কালো কালো বড় বেগুনগুলো তিনখানা নিয়ে নিয়েছি, গোল গোল করে কেটে নেব, যেভাবে বেগুন ভাজা কাটে। এরপরে নুন হলুদ মাখিয়ে নিয়ে বেগুনগুলোকে ভেজে নেব। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে, তেল গরম হয়ে যাওয়ার পরে বেগুনগুলোকে দিয়ে ঢেকে ঢেকে ভাজবো। তো প্রথমবার কড়াতে যতগুলো ধরে ভেজে নিয়েছি। এরপরে আর একটু সর্ষের তেল দিয়ে বাকি বেগুনগুলোকেও দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। এরপরে ওই কড়ার মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেব দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে ফোড়ন। দিয়ে দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজ কেটে রেখেছি, পেঁয়াজগুলোকে দিয়ে দেব। দিয়ে মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পরে এক চামচ নুন দিয়ে দেব। দুটো টমেটো কুচি দিয়ে দেব। দিয়ে নেড়ে নেব। এতে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে নেড়ে নিয়ে কিছুক্ষণের মতো ঢেকে দেব। ঢাকনা খুলে আবার একটু নেড়ে নেব। এইভাবে টমেটোটাকে একবারে গলিয়ে নেব।
আবার বেশ কিছুক্ষণ নেড়ে নেব। নিয়ে খুন্তি দিয়ে টমেটোটাকে ভালো করে গলিয়ে নেব। এরপরে একটা ক্যাপসিকাম লম্বা লম্বা করে কেটে রেখেছি, ক্যাপসিকাম দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সঙ্গে নেড়ে নেব। এরপরে আমি 2 থেকে 3 চামচ টক দই নিয়েছি, আদা রসুন 1 চামচ আর হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, সমস্ত কিছু একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তার সঙ্গেই দিয়ে দিয়েছিলাম দইটা ফেটানোর কাজটাও হয়ে যাবে বলে। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। ঝোল ফুটে যাওয়ার পরে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমার বেগুনের ঝাল রান্না করা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আমার তাহলে বেশ ভালো লাগবে। ভেজে রাখা বেগুনগুলো ঝোল ফুটে যাওয়ার পরে দিয়ে দিলাম। উপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেগুনের ঝাল আমার রেডি হয়ে গেছে। আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন। যারা বেগুন খেতে পছন্দ করেন না, তারাও আঙুল চেটে খাবে।